Good morning, welcome back to my channel MANJU'S VLOG। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, কিছু গল্প করার জন্য তোমাদেরকে। ঠিক গল্প না, আজ আমার মন ভীষণই খারাপ, ভীষণই খারাপ। তোমাদের আগের ভিডিওতে দেখালাম যে আমার মিষ্টি হারিয়ে গেছিল, সেই গল্প তোমাদের বলছিলাম। তা হারিয়ে গেছিলো, তবু যেন আমার মন বলেছিল যে ও ফিরে আসবে, যার জন্য আমি অনেক আশা নিয়ে বুক বেঁধেছিলাম যে ও আমার ফিরে আসবে, আর এসেও ছিল। কিন্তু জানো তো, আমার মিষ্টি এবার আমাকে সত্যি সত্যি ছেড়ে চলে গেছে, অনেক দূরে চলে গেছে। মানে আমি ভাবতে পারি না যে ও আমাকে এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে এত দূরে চলে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছো তো বন্ধুরা, আমার মিষ্টি মারা গেছে। ওই যে তোমাদের বললাম না যে কোনো বাড়িতে আটকে ছিল, তারপরে এসেই মিষ্টির শরীর খারাপ হয়ে গেছিলো, হয়তো বা ঠান্ডা লেগেছিল, আর তা না হলে কি বলতো কিছু একটা খেয়ে নিয়েছিল। কিন্তু আমি আমার দিক দিয়ে ওকে কোনো রকম ত্রুটি রাখিনি। আমি ডাক্তার ডেকে ওকে স্যালাইন দিয়েছি, সুস্থ করার জন্য অনেক চেষ্টা করেছি, ওষুধ খাইয়েছি, কিন্তু আমার মিষ্টি আমার কাছে ও চলে যাওয়ার পরে না বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। কারণ এত দুষ্টুমি, এত দুষ্টুমি করতো, দেখো না বড় বিড়ালদের সাথে ও খেলবে। হ্যাঁ, আমাদের বাড়িতে একটা ছুটকি বলে বিড়াল আছে, তাকে মোটে টিকতে দেবে না, তাকে তার গায়ে পড়বে, তাকে কামড়াবে। আর ছুটকি ও সব জ্বালা সহ্য করতো, সব দুষ্টুমি সহ্য করতো। তা আমরা কিভাবে যে আছি না তোমাদের বোঝাতে পারবো না। আমাদের ও এসে অফিস থেকে ফিরে ওর সঙ্গে খেলা করতো। এখানে দেখো আমরা খাচ্ছি তো, আর ও কী করছে ওখান থেকে বসে বসে দেখছে মারা কি খাচ্ছে। আমি রান্না করতাম, ও বালতির ওপর উঠে বসে থাকতো, আমার রান্না দেখতো। মানে প্রতিটা স্মৃতি রেখে গেছে এমনভাবে না যে আমি মানে টিকতে পারছি না। ঘরের মধ্যে এত কষ্ট হচ্ছে না, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে আমার মিষ্টি রয়েছে। দেখো না ঘুম থেকে উঠেছে, আমি ফটো তুলতাম আর চুপ করে এরকম বসে থাকতো। এই বালিশটা ওকে আমি বানিয়ে দিয়েছিলাম, বালিশে মাথা দিয়ে হেলান দিয়ে বসে থাকতো, বালিশটাতে শুতো। তাই ভাবছি যে ওকে ছেড়ে থাকবো কী করে। আমার বরকে বললাম যে তুমি এক কাজ করো, আমার জন্মদিনে কিছু দিতে হবে না, আমাকে একটা মিষ্টির ফটো বাঁধিয়ে দাও। তো তোমাদের দাদাভাই আমাকে তাই করে দিল জানো।
দেখো না কোথায় ঘুমাতো গো। আমি তো বলেছি আর কোনো দিন কিচ্ছু পুষবো না। এই যে আমার জন্মদিনের গিফট, আমার জন্মদিন যদিও দেরি আছে, তা আমি ওই গিফট হিসাবে আমি আমাদের ওকে বলেছি তুমি এইটাই আমাকে গিফট দাও। দেখো আমার মিষ্টি সোনা আমাদের সঙ্গেই আছে, কি সুন্দর দেখো বন্ধুরা, তাকিয়ে আছে আমার দিকে।